80% মানুষ মারা যায়, আর যে 20% মানুষের মধ্যে 15% মানুষ কিন্তু অকেজো হয়ে যায়, আর সক্ষম থাকে না, অক্ষম হয়ে যায়। তাহলে এই রোগ থেকে পরিত্রাণ পেতে গেলে যে পন্থাগুলো আছে তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ পন্থা হচ্ছে নিয়মিত রক্তদান। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা নিয়মিত রক্তদান করুন। রক্তদান করলে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়। যেমন রক্তদান করো, আপনার স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্যের বার্তাটাও আপনাকে ছড়িয়ে দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকের ডেটে এই সময় এসে রক্তের কিন্তু রাজনৈতিক রং লাগাতে চলেছে। দেখছি আমরা অনেক সময় লক্ষ্য করেছি রক্তের মধ্যেও আমরা ওরা শুরু হয়ে গিয়েছে। কোন বিরোধী দল যদি রক্তদান শিবির করে, শাসক চেষ্টা করছে সেটাকে কিভাবে ভুলণ্ডিত করা যায়। এখানে কি হয়েছে আমি জানি না, কিন্তু অনেক জায়গায় দেখেছি, অনেক ব্লাড ব্যাংকে বলা হয়েছে রাত্রে 12টায় বলছে, সকাল 7টায় বলছে আমরা যেতে পারবো না, কারণ তাদের উপরে প্রেশার এমন দিচ্ছে, বিরোধীদের প্রোগ্রামে আসছে না। এটা বন্ধ হওয়া দরকার। কদিন আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম মধ্যপ্রদেশে ওখানে মুসলিম সমাজের লোক রক্ত দেবে বলে উগ্র যারা হিন্দু সমাজ, সবার কথা নাই, যারা এক্সট্রিম হোল হিন্দু সমাজ, হিন্দু কমিউনিটির কথা বলছি না আমি, তাদের প্রতিবাদ, তারা নাকি রক্ত নেবে না। মানে এই যে রক্তের মধ্যে ধর্মীয় বিভাজন আনছে, সমাজ আজকে কোন ধ্বংসের দিকে নিমজ্জিত হচ্ছে বা কোন দিকে এগিয়ে যাচ্ছে আমাদের ভাবতে হবে। তাই আমি বলতে পারি একটা কথা, আপনাদের সাজেস্ট করতে পারি, প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা আপনাদের সামনে যে কোনো ব্লাড ব্যাংক হবে, মানে যে কোনো রক্তদান শিবিরে গিয়ে আপনারা দেন। আমি একটা দলের চেয়ারম্যান হিসাবে আমি বলছি আপনাদের কাছে, 90 দিন পরে এই উনসানি, এই জগাজা থানার আন্ডারে যে কোনো জায়গায় যে কেউ রক্তদান শিবির করলে আমি আমার ওয়ার্ডের নেতৃত্বদের বলবো, আপনারা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়বেন না, আপনারাও গিয়ে সেখানে রক্ত দেবেন। কারণ রক্ত দিয়ে স্বাস্থ্য আমার ভালো থাকবে, রক্ত দিয়ে আমি সৌজন্যের বার্তা ছড়াতে পারবো, রক্ত দিয়ে আমি সম্প্রীতির বার্তা ছড়াতে পারবো, রক্ত দিয়ে আমি ঐক্যের বার্তা ছড়াতে পারবো। তাই আপনাদের বলবো, অনেক সময় দেখা গিয়েছে ঈদগাহ কমিটি, জলসা কমিটি, নবী দিবস কমিটি, মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, দুর্গা উৎসব কমিটি, মন্দির কমিটি, শ্মশান কমিটি, বিভিন্ন ধরনের কমিটি, এনজিও, বিভিন্ন রাজনৈতিক দলেরা রক্তদান শিবির করে। আমি আপনাদের বলবো, কে রক্তদান শিবির করছে ওটা আপনার দেখার কোনো দরকার নাই। আপনার আমার কাজ হবে রক্তদান শিবিরে গিয়ে প্রতি 90 দিন ছাড়া পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে প্রতি 120 দিন ছাড়া গিয়ে আমি রক্ত দেব।
এটা আপনাদের মাথায় রাখবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই রক্তদান শিবিরেও আমরা ওরা চলে আসছে। আমি তো অবাক হয়ে যাই, কখনো যদি কোনো তৃণমূল, কখনো বিজেপির কোনো নেতা কেতা যার হোক, তার পরিবারের কারো যদি রক্তের প্রয়োজন হয়, সে কি গিয়ে ব্লাড ব্যাংকে বলবে isf এর রক্ত বাবা আমি নেবো না? সে বলবে না। সে ছুটে গিয়ে কি বলবে? আমার এই গ্রুপের রক্ত চাই, আমার অমুক গ্রুপের রক্ত চাই। সে একবারের জন্য বলবে না যে আমি বড় হিন্দু লিডার, আমাকে হিন্দু রক্ত চাই, আমি বড় মুসলমানের লিডার, আমার মুসলমানের রক্ত চাই, আমি বড় তৃণমূলের লিডার, আমি বড় বিজেপির লিডার, আমি বড় অমুক দলের লিডার, আমার রক্ত চাই, এ কথা বলবে না। সে তড়ি ঘড়ি গিয়ে কি বলবে? যে আমার এই গ্রুপের রক্ত দাও। তাই আমি আপনাদের অনুরোধ করব, যারা আমাদের মধ্যে এই রক্ত নিয়েও বিভাজন করার চেষ্টা করছে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করব, তাদেরকে আমরা জনবিচ্ছিন্ন করব, তাদেরকে আমরা সমাজে আশ্রয় দেব না। কারণ সমাজে যদি এই রোগ ঢুকে যায়, আস্তে আস্তে এই সমাজ তাহলে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আর একটা কথা, পুরুষরা অবশ্যই রক্তদানে এগিয়ে এসেছে, তার সাথে সাথে আমি অনুরোধ করব আমার উনসানির মা বোনেদেরকেও আপনাদেরও এগিয়ে আসতে হবে।